হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। নতুন করে আবারও একটা ডেইলি ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। প্রত্যেক দিনের যে আমার রুটিন তার কিছু অংশই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাবুকে স্কুলে দিয়ে আসার পরে টুকিটাকি বাজার করে নিয়েছি। আসার সময় হচ্ছে সকালে নাস্তা, যেহেতু আজকে চিন্তা করলাম একটু ঝটপট করে শর্টকাটে যাতে করে নাস্তাটা রেডি করে নেওয়া যায়, এর জন্য আমি ব্রেড নিয়ে এসেছি। তো এটা আমি ডিম দিয়ে ভাজি করে নিব। আর এখানে হচ্ছে সবজি কেটে নিয়েছি। এখানে পটলটা একটু খোসাটা ছাড়িয়ে আমি এভাবে কেচে কেচে নিয়েছি। আর ছোটো যে চিংড়ি মাছ, এটা দিয়ে আমি ভেজে নিব। এভাবে আপনারা কে কে পটল খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের বরিশালের মানুষ কিন্তু এভাবে পটল ভাজি খেতে খুবই পছন্দ করে। একদিন হলেও ট্রাই করে দেখবেন। যাই হোক, সকালে নাস্তার জন্য এখানে দুটো ডিম আমি ফেটে নিয়েছি। কেউ খাবে হচ্ছে একটু ঝাল দিয়ে, আবার কেউ খাবে ঝাল ছাড়া। যে যেভাবে খেতে পছন্দ করে তো সেই অনুযায়ী আমি ব্রেডগুলো ভেজে নিচ্ছি এক এক করে। আর যেহেতু রান্নাবান্না সকালে নাস্তা চেষ্টা করেছি আজকে ঝটপট করে কমপ্লিট করার জন্য, তাই একদমই শর্টকাটে নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর একদিকে সবজি কাটতে হয়, একদিকে হচ্ছে নাস্তা রেডি করতে হয়, দুপুরে রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিতে হয় সব কিছু। আর আজকে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে যেহেতু বাবুর স্কুলে যেতে হবে, তো এর জন্য দ্রুত করে সব কাজ কমপ্লিট করার চেষ্টা করছি। মোটামুটি এখানে চিকেন রান্না করেছি, চিকেনটা এখনও কমপ্লিট হয়নি। মোটামুটি একটু রান্না করার পরে অরণির বাবাকে হচ্ছে দিয়ে দিব, এর জন্য উঠিয়ে নিয়েছি। আবার চুলায় চিকেনটা বসিয়ে দিয়েছি। এই যে আমি এখানে কিছুটা ব্রেড রেখে দিয়েছি। তো মোটামুটি চিকেন রান্না টান্না করার পরে মোটামুটি অর্ধেকটা রান্না করে পুরো রান্নাটা আমি শেষ করতে পারিনি, বাসায় চলে আসলাম, কারণ বাসা থেকে অলরেডি আমার ফোন চলে এসেছে। দেখা গেছে যে মামা আমার বাসায় দুধ দিতে আসে, মামা ফোন দিয়ে দিয়েছে। তো বাসার চাবি ছিল আমার কাছে, দ্রুত করে রিক্সা নিয়ে স্কুল থেকে চলে এসেছি। এরপরে বাকি যে রান্নাগুলো এটাও আমি কমপ্লিট করে নিয়েছি। রান্নাবান্না শেষে আজকে এখানে অরণির বাবাকে ভাত দিয়ে দিয়েছি, আর বাকি চিকেনটা হচ্ছে চুলার উপরে বসিয়ে দিয়েছি। সাধারণত আমি চিকেনে এতটা ঝোল রাখি না, যেহেতু অরণির বাবার তাড়া ছিল তো এর জন্য তাকে দিয়ে দিয়েছি। আর চিকেনটা আবারও বসিয়ে একদম ঝোল শুকিয়ে নিব। আর এখানে হচ্ছে এখনও রান্না চলছে। যাই হোক, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। যে যেখান থেকে দেখবেন আমার ভালোবাসা তাদের জন্য সব সময় থাকবে। আল্লাহ হাফেজ।